বলেন।
বললাম।
আর আমি চলে এলাম চড়ক মেলায়, আমিও ঘুরবো, আপনাদেরও ঘুরিয়ে দেখাবো।
এখন যার সাথে কথা বললেন উনি হলো আমাদের এখনকার গুরুদেব।
আচ্ছা,
বর্তমান এখন উনি চালাবে আর কি জিনিসটাকে।
আচ্ছা,
যারা আগে ছিল মোটামুটি তিনজন ছিল আমাদের গুরুদেব, এখন একজন আছে, কিন্তু এরপরে যারা আছে উনি হবেন আর কি গুরুদেব।
আচ্ছা,
তান্ত্রিক, সবকিছু তান্ত্রিক দ্বারা হয়,
আচ্ছা,
উনি ওনার দ্বারাই চলবে আর কি চড়কটা।
সেটা আমাদের
বসে গেতে চড়ক ঘোরানো হয়।
শিব আর পার্বতীর মিলন রাত ছিল, ওইটার জন্যই বলে চড়ক।
আচ্ছা আচ্ছা। মাঙন বলে, মাঙন বলে, ভিক্ষা বলবেন না, মাঙন বলে। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এটা মাগনের উপরে সবকিছু হয় আমাদের। কারণ আমাদের পনেরো দিন বা বারো দিন দশ দিন এরকম আমাদের,
আমরা পনেরো দিন আগে জায়গা এটা হয় বাবাকে পনেরো দিন যাবৎ সবার বাড়ি বাড়ি সন্ন্যাসী সেবা হয়, তারপর পনেরো পয়লা বৈশাখে এই চড়কটা আমাদের হয়।
আমাদেরকে নিবন্ধন করবে, তারপরে আমরা যাবো, প্রসাদ গ্রহণ করবো। সেটা আমাদের।
তো চড়কের গান করতো বাবু।
বলে দেবে দে মহাদেব হরিনাথ শিব পার্বতীনাথ।
আর আমি চলে এলাম চড়ক মেলায়, আমিও ঘুরবো, আপনাদেরও ঘুরিয়ে দেখাবো, ছোটবেলার স্মৃতিগুলোকে মনে করবো। চলুন দেখে আসি চড়ক মেলা।
চড়ক চড়ক চলছে চড়ক মেলা। নমস্কার, আমি এই মুহূর্তে চড়কের মেলায় এসেছি। চড়কের মেলা দেখবার জন্য এই ভাইটি আমাকে হেল্প করে যাচ্ছে চড়কের মেলা দেখবার জন্য। আজকে চেষ্টা করব আপনাদের কাছে চড়কের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এই মুহূর্তে চড়ক কমিটির সদস্যদের পেয়েছি সামনে, তাদের কাছে জিজ্ঞাসা করব যে এই চড়কটা কতদিন থেকে তারা পরিচালনা করেন এবং কতদিন যাবত পরিশ্রম করার পরে এই চড়কটি হয়। আমি কালকে বাজারে দেখতে পাচ্ছিলাম তারা প্রচন্ড পরিশ্রম করে ঢাক বাজিয়ে আহ মাঙন তুলছেন দোকান থেকে দোকান থেকে। দারুণ কষ্টকর একটা বিষয়, তারা দারুণ ভাবে তারা পরিশ্রম করেন। একটু আপনার নামটা বলবেন দাদা?
আমার নাম শঙ্কর সাহা।
শঙ্কর সাহা, আপনি সদস্য। আচ্ছা, একটু চড়ক সম্বন্ধে একটু বলবেন, কত সালে এই চড়কটা হয়েছিল?
আমাদের পূর্বপুরুষ থেকে
সাতচল্লিশ বছর এই চড়ক মেলাটা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দাদা আপনার নামটা বলেন।
আমার নাম প্রতীক সাহা।
আচ্ছা, চড়ক সম্বন্ধে একটু একটু বলেন, চড়কটা কি জিনিস? আমরা এই যে দুইজন যে পিঠে যে সূচ লাগিয়ে চড়কটা ঘোরে, এইটার উদ্দেশ্যটা কি? এটা আমাদের কি চড়ক মানে এই পিঠে সূচ লাগিয়ে ঘুরলে বাচ্চাদের কোলে নিলে কি সত্যিকারের বাচ্চাদের খুব ভালো হয়?
আমার নাম অনুকূল সাহা। এটি একটি প্রাচীন প্রথা, সেই প্রথা প্রথাকে মেনেই আমাদের এই পিঠের মধ্যে বসে গেতে চড়ক ঘোরানো হয়।
কিছু এইবার অনেকদিন পরে এলাম, এই যে আগুনের মধ্যে দিয়ে দৌড় দেওয়া, তারপরে পিঠের মধ্যে এই বড়শি দিয়ে ঝোলা, দারুণ একটা দারুণ একটা মানে রোমাঞ্চকর ব্যাপার। এটা দেখার জন্য অনেক লোকের ভিড় হয়। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা।
এই মেলাতে মেলাকে উপলক্ষ করে অনেক বেলুনের দোকান দেখতে পাচ্ছি, সুন্দর চুড়িমালার দোকান। তো চড়ক মেলা দেখতে তোমাদের খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। অনেক দূরের থেকে লোক আসে।
আচ্ছা, খুবই ভালো লাগে। একটা চড়কের গান করো তো।
হ্যাঁ, গান তো আমি জানি না।
কেন মেলা এতদিন যাবত দেখো, চড়কের একটা গান করতে পারো না?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে পারবো।
কাকিমা তুমি
করে ভিডিও করার চেষ্টা করছে।
চড়ক চড়ক চলছে চড়ক মেলা, চড়ক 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 চলছে চড়ক মেলা, চড়ক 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 চলছে চড়ক মেলা, চড়ক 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 চলছে চড়ক মেলা। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
চড়ক মেলা, চড়ক মেলা শেষ হলো, নোটে গাছটি মোড় হলো। টাটা। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
দা কানে ধরি রে, আর যামু না মেলা ঘুরিতে, মেলা থেকে বউ এনে দে।